ওটিখানে ইয়ে করে দিয়ে
হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত আমার দূর দূরান্তের ভাই ও বন্ধুরা, আমাদের আজ এই মাদ্রাসায় আমাদের সুনামধন্য বক্তা জনাব আব্দুর রাজ্জাক সাহেব ভাই মাদ্রাসায় এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনা আসার পরে তিনার মুখ থেকে আমরা দুই একটি গজল শুনবো ইনশাআল্লাহ।
বেশক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লাইভে তিনার গজল শোনার তৌফিক দান করুক। আপনারা যারা পাশে আছেন ভিডিওটি শুনবেন, যারা চিনেন, ইনি হলেন আমাদের রাজ্জাক সাহেব বক্তা।
আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন এই যে বক্তা সাহেব, বক্তা সাহেবের এখন মুডে আছেন ইনশাআল্লাহ। একটি প্রোগ্রামে এসেছেন, তারপরে আমাদের এখানে এসেছিলেন। আসসালামু আলাইকুম বক্তা সাহেব।
একটা গজল বলো।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আহ আরে বক্তা সাহেব, বক্তা সাহেব একটা গজল শোনান, আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ করে।
শরীর খুব ক্লান্ত, এখন শোনানো যাবে না।
বক্তা মানুষের এই কথা হয়।
একটা শোনান, একটা একটা শোনান বক্তা সাহেব, শোনান একটা বক্তা শোনান,
না না পারবো না,
এটা এটা শোনো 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 শোনো
একটা গজল শোনান বক্তা সাহেব,
না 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 না
বলেছি, শোনো, এটা শোনো শোনো।
শোনান।
না।
আপনারা সকলে শেয়ার করে দিবেন। একটা আমাদের মৌলানা সাহেব গজল শোনাবে সুন্দর করে
হ্যাঁ বক্তা সাহেব একটা গজল শোনাবেন, শোনাও ডাইরেক্ট লাইভে গজল। আমাদের বক্তা সাহেব, বক্তা সাহেবের নাম্বার দেওয়া হবে। ইনি বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে থাকেন আলহামদুলিল্লাহ, বড় বড় প্রোগ্রাম হয়ে থাকে ইনার।
করেন। কেউ যদি আমাদের ধলাহার মাদ্রাসার শিক্ষক, বালিকা মাদ্রাসার শিক্ষক, আপনারা যদি যোগাযোগ করতে চান জলসার জন্য, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন লাইফের মাধ্যম থেকে।
শিক্ষক ইমাম বুখারী বালিকা শিক্ষক।
বল কয়টা কো গজল কো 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 কো
একটা গজল বলেন, নেন
এই কাপড়টা সেই হয়েছে রে।
হুম ওই গজল।
না একটা গজল বলেন,
না
বলেন একটা গজল বলেন। আরে ভাই লোক শুনতে চাইছে জনতা,
আরে একজন দেখেছে,
না না বলা যাবে না,
বলেন বলে সাহেব,
একজন দেখেছে, একজন দেখেছে, একজন ক ক ক একজন দেখেছে।
বলেন বলেন,
এখন বলা যাবে না রে ভাই, শরীর খুব অসুস্থ।
এই বলেন তো একটা গজল।
না না বলতে পারবো না।
লাইভ চলছে কিন্তু।
মানে কি
এক গজল গজল বলেন, এটা গজল কোন হবো,
ক ক ক কো না কোন।
একটা গজল কো ছোট তাই কো
যাইতে হবে পর পারে, যাইতে হবে পর পারে গো বন্ধু,
সুবহানাল্লাহ।
ধু আবে পর পারে।
যাইতে হবে পর পারে। এই দুনিয়ার মায়ায় রহিলে পড়িয়া, কি জবাব দেবে বন্ধু কবরেতে যাইয়া। যাইতে হবে পর পারে গো বন্ধু, যাইতে হবে পর পারে।
এ দুনিয়ার মায়ায় রহিলে পড়িয়া, কি জবাব দেবে বন্ধু কবরেতে যাইয়া। কবরের মাটি, কবরের মাটি সব কিছু খাঁটি, কেমনে সইবা বন্ধু তাহারি ভিতরে, যাইতে হবে পর পারে।
বৈশাখ।
কবরের হাতুড়ি।
মাশাআল্লাহ, আমাদের সামনে খুব সুন্দর গজল বললেন আমাদের আব্দুর রাজ্জাক ভাই।
জাযাকাল্লাহ জাযাকাল্লাহ।
ইনি হলেন একজন বক্তা সাহেব মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন ইনাকে কবুল করুক, আল্লাহ রাব্বুল আলামিন আর কবুল করুক।
আল্লাহ
রাজ্জাক ভাই একটা গজল আর বলেন, একটা ছোট গজল বলেন, বলেন।
কাল দিবি কাল দিবি।
রাজ্জাক ভাই আপনার একটা গজল খুব ভাইরাল হয়েছিল, ওই কালদিঘির পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, এগুলো হবে নাকি রাজ্জাক ভাই?
না না, এই মুহূর্তে
রাজ্জাক ভাইয়ের এই গজলটা খুব সুন্দর ভাইরাল হয়েছিল, কালদিঘির পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, ওই কালদিঘি পার্কের গাছের গোড়ায় গজলটা। রাজ্জাক ভাই গজলটা একবার বলেন। রাজ্জাক ভাই
হুম
গজলটা বলেন তো। ভাই আরেকবার গজলটা হয়ে যাক, কালদিঘি পার্কের কাছের গোড়ায়, জান তো
না না এটা না এটা না না এটা না না এই কত কত হ্যাঁ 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 হ্যাঁ
লাগাও বলেন নাও। রাজাক ভাই আপনার নাম্বারটা বলে দিবেন লাস্টে। আপনার সামনে জলসা, রাজাক ভাইয়ের অনেক জায়গায় জলসা আছে ভাই, আপনারা সকলে চিনেন, বক্তা সাহেব মানুষ, মাঝে মধ্যে আমার এখানে একটু দেখা করতে আসেন। নেন তো ভাই,
না না এটা না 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 এটা না এটা কো এটা কো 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 আরে কালারটা ঠিক আছে।
নেন একটা বলেন।
না না এটা না এটা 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 আরে কি ব্যাপার জলটা কো না
না
কো না এই কো।
মানুষ খারাপ করবে।
তাই হোক ভাই, রাজ্জাক ভাই আর গজল বলবে না। আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসা ইমাম বুখারী বালিকা মাদ্রাসা, আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসাটাকে আজ স্থাপিত করার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসাটিকে পরিচালনা করার তৌফিক দান করুক। দুনিয়া ও দেশ দুনিয়া থেকে যারা যেখান থেকে দেখছেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে একদিন সকলকে বিদায় করে নিয়ে চলে যাবেন। এই দুনিয়া থেকে একদিন আমাদেরকে সকলকে চলে যেতে হবে। দুনিয়া অন্ধকার কবরে চলে যেতে হবে।
তাই আপনাদেরকে সকলকেই আমাদের এই রাজ্জাক ভাইয়ের বক্তব্য শোনার জন্য তৌফিক দান করুক। বিভিন্ন জালসায় আপনারা যাবেন, রাজ্জাক ভাই বিভিন্ন জালসায় আমাদের প্রোগ্রাম করে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন এরকম জলসায় তিনার গজল শুনলে মানুষ মুগ্ধ হয়ে যায়, এরকমই তিনি গজল বল পরিবেশন করে থাকেন। রাজ্জাক ভাই আর একটা গজল বলেন। তাই ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আজকের লাইভ এখানে শেষ করলাম।